فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية। যার নেকির পাল্লা ভারী, আল্লাহ বলেন সে জান্নাতি, আল্লাহ কবুল করে। জোরে কন আমিন করলে কি গুনাহ হইব না বাড়ি যায় কইবেন? হ্যাঁ, তো বলেন যার নেকির পাল্লায় নেকি বেশি, আল্লাহ বলেন যার নেকির পাল্লা ভারী, আল্লাহ বলেন সে জান্নাতি, বলেন আমিন, আল্লাহ কবুল করেন। কিন্তু যদি কারো নেকির পাল্লা হালকা হয়, গুনার পাল্লাটা যদি ভারী হয়ে যায়, আল্লাহ বলেন ফাউম্মুহু হাওয়িয়া, তার ঠিকানা জাহান্নাম। আমি ব্যাখ্যায় যাচ্ছি না, শব্দের তাহকিকও করছি না, সহজ সরলভাবে বলতেছি তার ঠিকানা কোথায় কোথায়। এখন আমাদের দায়িত্ব হচ্ছে গুনার পাল্লা হালকা করা, নেকির পাল্লা ভারী করা। যেহেতু এই দুই গ্রুপের যে কোনো একটা আমরা ঢুকে যাব। নেকির পাল্লা ভারী করার জন্য আল্লাহ প্রদত্ত অনেক পদ্ধতি আছে। শুরুতেই একটা অটো সিস্টেম লাগানো হয়েছে। অটো সিস্টেম, অটো সিস্টেমটা কি? আল্লাহ বলেন মান জাআ বিল হাসানাহ ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাহ ফালা ইউজজা ইল্লা মিসলাহা। যে ব্যক্তি নেকি করবে একটা, আল্লাহ বলেন তার আমলনামায় উঠায়া দিব 10টা। অটো সিস্টেমে নেকির পাল্লা ভারী করার খোদাই পদ্ধতি। গুনাহ করবে একটা, উঠবে একটা। কিরে বান্দা পারস নাই? আল্লাহ যেন ডাক দিয়ে মায়া করে ডেকে ডেকে বলছেন পারস নাই, পাল্লা ভারী করতে পারস নাই, যা তোকে আরেকটা সুবর্ণ সুযোগ দিচ্ছি, লম্বা একটা সময় দিচ্ছি, রমাজান মাস। কি দিচ্ছি? রমাজান মাস, নেকির পাল্লা ভারী করার সুবর্ণ সুযোগ। নবী আলাইহিস সালাম বলেন সেই সুযোগটা কি? মান আদ্দা ফীহি ফরিদাহ কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফীমা সিওয়া। এই মাসে যে একটা ফরজ আদায় করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় 70টা ফরজ উঠায়া দিবেন। আর একটা নফল পড়লে, নফল আদায় করলে ওই নফলটারে আল্লাহ ফরজ হিসাবে উঠায়া দিবেন। আমল নামা ভারী করার খোদাই পদ্ধতি, অফার অফার। কিরে বান্দা ভারী করতে পারস নাই? না আল্লাহ পারি নাই। বলে যা তোরে একটা স্পেশাল রাত দিয়া দেই, লাইলাতুল কদর, ওই রাতে ইবাদত করবি, আমি এক রাতের ইবাদত বাড়াইতে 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 1000 মাসের চেয়েও বেশি বাড়াইয়া দিব। এ 1000 মাসের চেয়েও বেশি কত?
৮৩ বছর ৪ মাস না ৬ মাস? হ্যাঁ, কত হয়? ৮৩ বছর কত মাস হয়? আমি কানে ধরছি, এই রাফি ধরো, কানে ধরো, ধরেন আপনারা ধরেন সবাই, আমি কানে ধরছি আপনাকে, আপনারা চুপচাপ বসে থাকার লিগা। বলেন জিন্দিগি তার হিসাব করব না, জিন্দিগিতে এই হিসাব আর করব না। আরেকবার বলেন জিন্দিগিতে এই হিসাব আর করব না। আল্লাহ তবা করলাম, হিসাব করছি তো ঠকছি। বলেন হিসাব করছি তো, জোরে বলেন হিসাব করছি তো। কেন আল্লাহ বলছেন হাজার মাসের চেয়েও দামি, আরো দাম বেশি। বলে কত বেশি? আল্লাহ এক হাদিসে কুদসি আল্লাহ বলেন আনা বিজন্নি আব্দিবি, আমার লই আমার বান্দার ধারণা যেমন আমি তেমন। বেশি কত আমার আল্লাহ বড় যত। আরে বেশি কত আমার আল্লাহ বলেন না, আমার আল্লাহ বলে, তারপরও কত বলেন না। আমি বলি অত হিসাব করে লাভ নাই, আল্লাহরে বলে দাও আল্লাহ যদ্দূর বেশি দিলে আমি জান্নাতে যাইতে পারুম, অদ্দূর দিয়া দিয়েন, বাকিটা অন্য কাউরে দিয়ে দিয়েন, আমার জান্নাতে ঢুকা দরকার। কদ্দূর দিয়ে আপনি জান্নাতে ঢুকাইবেন আপনার বিষয়, আপনি ৮৩ বছর ৪ মাস দিয়ে ঢুকান তো আপনার ইচ্ছা, আমার এনে আমি হিসাব করুম না, ঠিক আছে না ইনশাআল্লাহ। আল্লাহ যেন ডেকে বলেন কিরে বান্দা আমল নামা ভারী হয়েছে নি? কয় আল্লাহ পাই নাই, সুযোগ না, ঘুমাই গেছিলাম। কয় তাহলে তুই কিছু টাকা পয়সা ম্যানেজ কইরা সৌদি আরব আয়া পড়, আমার একটা মসজিদ আছে মসজিদুল হারাম, কাবা বাইতুল্লাহ, ওখানে আয়া পড়। কয় আসলে আমল নামা ভারী করার একটা দারুণ পদ্ধতি আছে। বলে কি? বলে তুই নামাজ পড়বি ১ রাকাত আর আমি উঠায়া দিব ১ লক্ষ রাকাত। সুবহানাল্লাহ, আর একটু আসতে পড়লে ভালোই তো, কষ্ট লাগলে বাড়িতে যাই পড়েন বউরে লইয়া। সারা জিন্দেগি সব গোষ্ঠী মিললে একসাথে নামাজ পড়লেও জীবন শেষ পর্যন্ত ১ লক্ষ রাকাত নামাজ পড়ার সুযোগ হবে না। আর সেখানে ওখানে গেলে ১ রাকাত পড়লি ১ লক্ষ রাকাত। সুবহানাল্লাহ। এই শুনেন, নবী যেন বললেন আরে আমার মাবুদের পক্ষ থেকে এত সুবর্ণ সুযোগ, তা আমিও কিছু দেই আমার উম্মত রে। এ উম্মত, দুইটা কালিমা পড়বা, আপনারা পড়েন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবী আলাইহিস সালাম বলেন এই কালিমা দুইটা যার আমলনামায় পড়বে সাথে সাথেই তার আমলনামার পাল্লা ভারী হয়ে যাবে। এই যে সুবহানাল্লাহ পড়ছেন না, এটাও ফাও যাবে না। এই একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ সাথে সাথে জান্নাতে একটা গাছ লাগাইয়া দেন। এইবার যারা পড়ছে তাদের লাগছে একটা, এইবার যারা পড়ছে ওগো লাগছে আরেকটা, এইবার যারা পড়ছে তাদের লাগছে আরেকটা, এইবার যারা পড়ছে এগো লাগছে আরেকটা, লাগছে আরেকটা, লাগছে আরেকটা। এ পশ্চিম দিয়ে আরেকটা লাগাও না, দক্ষিণ দিয়ে আরেকটা লাগাও, পূর্বে দিয়ে আরেকটা লাগাও, উত্তর দিয়ে আরেকটা লাগাও, এর পাশে দিয়ে আরেকটা লাগাও, ওই কোনায় আরেকটা, ওই কোনায় আরেকটা লাগাও, লাগাও, আরো লাগাও, আরে লাগাও না, আরে লাগাও, লাগাও, লাগাও।
পোড়া কপাল, পোড়া কপাল। জান্নাতের সারা সময় গাছ লাগানোর সুযোগ বাদ দিয়া বসে বসে মোবাইল টিপে। বলেন অবস্থা, আমাদেরকে থাপড়ানো দরকার না? বলেন বলেন, আনলিমিটেড থাপ্পড় দরকার না আমাদের? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এত সুযোগ আমলনামা ভারী করার আল্লাহ দিয়েছেন, আমি বাদ দিয়ে আমি গুনার পাল্লা ভারী করতেছি। গুনার পাল্লা হালকা করার সহজ এক পথ, এটা তো নেকির পাল্লা ভারী করা, গুনার পাল্লা হালকা করা। দেখেন, জিনিস বেশি হইলেই যে ভারী হয় তা না, পাশেরটার উপর নির্ভর ভারী না কম না বেশি। নেকির পাল্লায় নেকি আছে 10 কেজি, কিন্তু গুনাহ আছে 20 কেজি, তাহলে পাল্লা ভারী কোনটা? কিন্তু নেকির পাল্লায় নেকি আছে 1 কেজি, গুনার পাল্লায় গুনাহ আছে আধা কেজি, এইবার পাল্লা ভারী কোনটা? বোঝা গেল 20 কেজি হইলেই ভারী হয় না, দেখতে হবে পাশেরটায় আছে কদ্দূর, ওইটার উপর নির্ভর এই পাশেরটা কত দিয়ে ভারী। এই জন্যে আমাদের এই পাশেরটা ভারী করার চিন্তার চেয়ে বাম পাশেরটা মানে গুনার পাল্লা খালি করার চিন্তাটা বেশি করা দরকার। কারণ ওইটারে খালি করলে এটা অটোমেটিক ভারী হয়ে যাবে। ওইটা খালি করার পদ্ধতি কি? বলে বড় সোজা, কারণ আমাদের একজন বড় আপনজন আছেন, তার নাম গফফার। কি নাম? আহা, আল্লাহু আকবার বলেন, গফফার চিনেন? এই শেষ কথা, গফফার চিনেন? চিনেন গফফার? কে কে? আল্লাহ। এটাই চিনেন? হায় হায়, না না, এইভাবে চিনলে হবে না দোস্ত, খেয়াল করেন। এরে দোস্ত, দুনিয়ার সবাই অপরাধী খোঁজে শাস্তি দেওয়ার জন্যে, এমনকি সন্তান অপরাধ করলেও মা বাবা খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে। অথচ গফফার ওই মালিক যিনি অপরাধীরে খোঁজেন মাফ করার জন্যে। প্রতি রাতের শেষ রাতে আইসা গফফার ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলাহ, এই কে কে গুনাহ করছস আয় না আয়, আমার কাছে মাফ চা, আমি মাফ করে দিব। বান্দা যদি হতাশ হয়ে বলে, আল্লাহ আমার গুনাহ তো অনেক, আপনি মাফ করবেন কত? আল্লাহর পক্ষ থেকে জবাব আসে, বান্দারে তুই গুনাহ করছস যত। বলে মাফ করবেন কত? বলে গুনাহ করছো যত। বলে তাও বলেন না কত। হাদিসে কুদসি আল্লাহ বলেন, আমার বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরে যায়, ভরতে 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 যায়, আসমানের লগে রাখছে। আসমান কত দূর? হাজার কোটি মাইল। কত দূর এখনো বিজ্ঞানীরা কল্পনাও করতে পারে নাই। আল্লাহ বলেন, বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভইরা আসমানের সাথে যায় লাগে, লা উবালি, আমার কোনো পরোয়া নাই, বান্দা ক্ষমা চাওয়ার সাথে সাথেই আমি তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেই। আল্লাহ আমাদের নেকির পাল্লা ভারী করে, গুনার পাল্লা হালকা করে এই মজলিস থেকে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আমি অসুস্থ, দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন, তার নিরাপত্তার চাদরে ঢেকে রাখেন, আমিন। এই সুন্দর আয়োজনের পেছনে অর্থ, সময়, শ্রম, পরামর্শ।